আজ পাঁচ বছর পর আমার স্বামী বিদেশ থেকে ফিরেছেন। বাসার সবাই অনেক খুশি ছিল, কিন্তু আমি একদমই খুশি ছিলাম না। কেন খুশি ছিলাম না সেটা একটু পরেই বলছি। হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার, কি হয়েছে, মন খারাপ নাকি অন্য কিছু হয়েছে বলো। আমি তখন বললাম, আমার কোনো সমস্যা না, তুমি রেস্ট নাও, একটু পর আসতেছি। তার জন্য আমি যখন পানি নিয়ে যাচ্ছিলাম আমার পায়ে একটু আঘাত ছিল, আমি তখন একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম, সেটা আমার হাজবেন্ডের চোখে পড়ে। আমার স্বামী তখন আমাকে সাথে সাথে ডেকে জিজ্ঞাসা করলো, তোমার পায়ে কি হয়েছে? তো আমি তখন তাকে বললাম, তেমন কিছু না, ব্যথা পেয়েছিলাম। তখন আমার স্বামী বলল, আচ্ছা আমি একটু ঘুমিয়ে নিই, খুব ক্লান্ত হয়ে গিয়েছি, তারপর আমরা দুজন বিকেলে একসাথে ঘুরতে যাব। এই বলে আমার হাজবেন্ড ঘুমিয়ে যায়। সে তিন চার ঘন্টা পর ঘুম থেকে ওঠে এবং আমাকে বলে, সুন্দর করে একটা নীল শাড়ি পরো আর সাথে সুন্দর সুন্দর গহনা পরবে, আমরা ঘুরতে যাব। আমি তখন একটু হেসে উত্তর দিলাম, আমি এসব কোথায় পাবো, আমার তো হাতে গোনা দুই একটি শাড়ি আর দুই তিনটা থ্রি পিস আছে যেগুলো আমি বাসায় পরি, তাছাড়া আমার তো তেমন কিছু নাই। আমার স্বামী তখন চেঁচিয়ে বলল, মজা করো না আমার সাথে, যেটা বলছি সেটা করো। আমিও তাকে জবাব দিলাম, মজা করব কেন তোমার সাথে, আমি আমার যা আছে সেটাই আমি বলেছি, যা সত্যি সেটাই বলেছি। তখন আমার স্বামী বলে ওঠে, আমি তো তোমাকে পাঁচ ছয় মাস পর পর তোমার পছন্দের শাড়ি কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাইতাম, প্রতি মাসে তোমার হাত খরচের জন্য দুই হাজার টাকা আলাদা করে পাঠাতাম। এছাড়া গত দুই মাস আগে তোমার জন্য এক লক্ষ টাকা পাঠিয়েছিলাম যাতে তুমি নতুন নতুন কিছু গহনা কিনতে পারো। আমি তখন একটু বিরক্ত হয়ে বললাম, এসব আমার কিছুই নাই। তখন আমার স্বামী বলল, ফোন দিলে যে ঠিকই বলতে আমার সবকিছু আছে, এসব এখন কোথায় গেল? এত সময় স্বামীর সাথে গরম গলায় কথা বললেও শেষমেশ আমি আমার কান্নাটা ধরে রাখতে পারলাম না। তখন আমি আমার স্বামীকে বললাম, তোমার মা এসব আমাকে কিছুই দেয়নি, পাশের রুমে তোমার মা আছে, চাইলে তুমি তাকে ডেকে জিজ্ঞাসা করে দেখো। এই কথা শোনার পর আমার স্বামী তার মাকে ডাক দিল। মুহূর্তে আমার শাশুড়ি আমাদের রুমে এসে হাজির হলো। এসে আমার শাশুড়ি জোর গলায় বলা শুরু করলো, কি হয়েছে বাবা, তুই না ঘুমাচ্ছিলি, বউ তোর সাথে ঝামেলা করেছে, আমাকে বল। আমার স্বামী তার মাকে উল্টো জিজ্ঞেস করলো, ওকে যে আমি এত জিনিস দিতাম সেগুলো কোথায় গেল? আমি এতদিন পর আসলাম, তারপরও দেখি ওর গায়ে নোংরা কাপড়। মুহূর্তে আমার শাশুড়ি চুপ হয়ে গেল, মুখ থেকে কোনো কথা বের হচ্ছিল না। তখন আমার স্বামী বলা শুরু করলো, কি হলো মা, উত্তর দিচ্ছ না কেন, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? তখন আমি এক প্রকার বলে উঠলাম, তোমার মা আর কি উত্তর দিবে, আমি সব বলতেছি শোনো। তুমি বিদেশে যাওয়ার পর তোমার মা আর তোমার বোন আমাকে অনেক কষ্ট দিয়েছে যা বলার মতো না। আমার কোনো কাজে ভুল হলে তোমার মা আর তোমার বোন আমার গায়ে হাত তুলতো। ওই যে তোমার বোনকে দেখছো, সে আমার থেকে বয়সে ছোট, তারপর ওর সাহস হয় কি করে আমার গায়ে হাত তোলার? আর বাকি রইলো গহনা আর জামা কাপড়ের কথা। গত মাসে তুমি আমাকে যে টাকাটা পাঠিয়েছিলে ওটা দিয়ে তোমার বোন একটা নতুন আইফোন কিনেছে। আর ঈদে বাড়ির কাজের লোকেরা দু চারশো টাকা দামে যে জামা কাপড়গুলো পরে সেগুলো আমাকে কিনে দিত। এত এত টাকা পেয়ে তারা বলতো, ইস আমার ছেলে আমার ভাই এত টাকা ইনকাম করেছে, তোকে কেন বসে খাওয়াবো। আর তুমি জানতে চেয়েছিলে না আমার পায়ে কি হয়েছে, আমি পা ব্যথা নিয়ে হাঁটতে পারছি না কেন? তাহলে শোনো, গত পরশুদিন আমার রান্নার একটু ভুল হয়েছিল, তাই তোমার মা পুরো কড়াইটা আমার পায়ের উপর ফেলে দিয়েছিল। আর তুমি জানতে চেয়েছিলে না আমি ফোনে তোমার সাথে কথা বলছিলাম না কেন? আসলে তোমার মা এবং তোমার বোন আমাকে কোনোভাবেই ফোনে কথা বলতে দিত না। এসব কথা শোনার পর আমার স্বামী তার মাকে জিজ্ঞাসা করলো, মা, আমার বউ যা বলছে সেগুলো কি সত্যি? তার মা চুপ করে দাঁড়িয়ে রইলো, কোনো উত্তর দিতে পারলো না, কারণ তার কাছে কোনো উত্তরই জানা ছিল না। তোমরা আমার অনুপস্থিতিতে আমার বউয়ের সাথে এত এত খারাপ ব্যবহার করেছো, তাকে কাজের মেয়ের মতো করে রেখেছো। তখন আমার শাশুড়ি বলল, বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে। আমার ননদও বললো, ভাইয়া আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। তখন আমার স্বামী অনেক রেগে যায়। আমি বললাম, তুমি শান্ত হও, যা হয়েছে হয়েছে। তখন আমার শাশুড়ি এবং ননদ রাগ দেখিয়ে ঘর থেকে বের হয়ে যায়। আমার স্বামী তখন আমাকে বলে, আমার ভুল হয়েছে তোমাকে এভাবে রেখে যাওয়ার, আমি তোমার কাছে ক্ষমা চাই। আমি আমার স্বামীকে বললাম, তোমার তো কোনো দোষ নাই, তুমি কেন ক্ষমা চাচ্ছ? আমি স্ত্রী হিসেবে তোমার কাছে একটা জিনিসই চাইবো। তখন আমার স্বামী বলল, তুমি যা চাইবা তাই দিব, তুমি কি চাও বলো। তখন আমি বললাম যে তুমি আর কখনো বিদেশে যাবা না, যা হবে এই দেশেই হবে। তখন আমার স্বামী আমাকে কথা দিল সে আর কখনো বিদেশে যাবে না। আর সে বলল, তুমি এখন রেডি হও, তোমার যা যা নাই আমাকে বলো, আমি সব আজকে তোমাকে কিনে দিব। আমরা অনেক ঘুরবো, অনেক আনন্দ করব। আসলে যাদের স্বামী বিদেশে থাকে, যারা প্রবাসীর বউ, তাদের তো কষ্টের কোনো শেষ থাকে না। তারপরে শ্বশুর বাড়ি যদি এমন হয় তাহলে তো কথাই নাই। যাই হোক, এই গল্পটা একটা দুঃখিনী আপুর জীবন থেকে নেওয়া গল্প। আসলে এমন ঘটনা প্রতিনিয়ত বাস্তবে ঘটছে এবং নারীরা প্রতিনিয়ত অত্যাচারিত নির্যাতিত হচ্ছে। আজকের মতো রান্নাবান্না গল্প এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।